বৃষ্টি ভেজা বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এবারে গন্তব্য হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাস। আমার মাকে নিয়ে আমি আর আমার মেয়ে ক্যাম্পাসে এসেছি। এই যে যাদবপুর ইউনিভার্সিটি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, এখান থেকে আমার মেয়ে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ফোর্থ ইয়ার কমপ্লিট করলো। রেজাল্ট বেরিয়ে গেছে, ভালোভাবে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হয়ে গেছে, পাশও করে গেছে ও। তো আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মাকে পুরো ক্যাম্পাসটা একটু ঘুরিয়ে দেখানো আর এখানকার কিছু মুহূর্তকে ক্যামেরাবন্দি করে রাখা নিজেদের কাছে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ঠিক পাশেই হচ্ছে একটা হাই ভোল্টেজ ল্যাবরেটরি, উল্টো দিকেই আছে একটা ছোট মতো ক্যান্টিন। আর এই যে ফুল গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে, এটা হলো অরবিন্দ ভবন। ভিসি, প্রভিসি এবং অন্যান্য যে সমস্ত অফিসাররা আছে তারা সকলে এখানেই বসেন। ভীষণ সুন্দরভাবে গাছ টাছ বাগান করা আছে। এমনিতেও যাদব যাদবপুর ইউনিভার্সিটিতে প্রচুর সবুজ গাছপালা, চারিদিক সবুজ সবুজ। দূরে একটা খেলার মাঠ দেখা যাচ্ছে, ওখানে ছেলেরা খেলাধুলা করছে। সকালে আমি অনেককে এখানে মর্নিং ওয়াকও করতে দেখেছি। আমি এখানে আগে মাঝে মাঝেই আসতাম। এই যে এখানে একটা বড় ক্যান্টিন, আর মেয়েও যাচ্ছে ক্যান্টিনের দিকে, যদি কিছু খাওয়া টাওয়া পাওয়া যায়। ত্রিকোণা সেন অডিটোরিয়াম, বড় একটা auditorium, central library, Gandhi Bhavan. হাঁটতে হাঁটতে আমার মা একটু টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য এখানে একটু বসে বিশ্রাম নিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে টেকউইক বিল্ডিং, প্লেসমেন্টটা এখানেই হয়। প্লেসমেন্টের ইন্টারভিউ, এক্সামিনেশন এই বিল্ডিংয়েই হয়। টেকউইক বিল্ডিংয়ের ঠিক পাশেই আছে গাছপালা দিয়ে সাজানো গ্রিন জোন। শীতকালে আরও সুন্দর করে সাজানো থাকে। মোটামুটি ঘোরা শেষ, এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা।